এদিকে বরিশালের সরকারি শিশু সদনে আগেও শিশুদের ওপর নির্যাতন করা হয়েছে বলে দাবি করেছেন মানবাধিকার কর্মীরা। দুই শিশুর উপর নির্যাতনের প্রতিবাদে বরিশাল শহরে মানববন্ধন ও সমাবেশে শিগগিরই দোষীদের বিচার দাবি করা হয়েছে। আর দায়িত্ব অবহেলার কারণে দুই কর্মকর্তাকে শোকজ করেছে সমাজসেবা অধিদপ্তর। বিধান সরকারের তথ্য ছবিতে দেখুন বিস্তারিত।
মায়ের সাথে দেখা করতে শিশু সদনের বাইরে বেরোনোয় ডালিয়া এবং তার সহপাঠী আখিকে বেধড়ক পেটায় কম্পাউন্ডার দুলাল মিয়া। মোবাইল ফোনের ক্যামেরায় ধারণ করা চৌঠা জুলাইয়ের সেই দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এরপরই বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় ওঠে বিভিন্ন মহলে। জেলার মানবাধিকার কর্মীরা বলছেন, সদনে শিশু নির্যাতনের ঘটনা এবারই প্রথম নয়, এর আগেও নির্যাতন করা হয়েছে অনেক শিশুকে।
ইতিপূর্বেও আমরা জানি যে শিশু সদনে এরকম প্রায় শিশু নির্যাতন আসলে হয়। সেই নির্যাতন বন্ধের জন্য আমরা মনে করি যে ওই সদনে যারা চাকরি করে প্রত্যেককে শিশু বান্ধব করা উচিত।
শিশু অধিকার আইন যাতে সংরক্ষণ হয় এবং এই ব্যাপারে সবাইকে সোচ্চার হওয়া।
সদনে দুই শিশুর উপর এমন নির্যাতনের প্রতিবাদে বরিশালে বিক্ষোভে ফেটে পড়েন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দোষী ব্যক্তির শাস্তির দাবি জানান তারা।
তিন বাচ্চারা থাকে, সেখানে দুলাল নামের এক কর্মচারী কিভাবে শিশুদের উপর নির্যাতন করে এটা ভাবিয়ে তুলছে।
যে তাদেরকে এরকম নরপশুর মতো তাদেরকে পিটানো সম্ভব? আজকে আমরা এই ঘটনার উপযুক্ত শাস্তি দাবি করি।
নির্যাতনে জড়িতদের শাস্তির আওতায় আনার আশ্বাস দিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
আমি যখন শুনেছি।